আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র এর তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টির নাম হচ্ছে মূল্যবোধ আইন স্বাধীনতা সাম্য। এই অধ্যায়ে সর্বমোট 16টা পাঠ রয়েছে। এই 16টা পাঠ থেকে বিগত বছর বোর্ড পরীক্ষার প্রশ্নের আলোকে মোট 150টি mcq সমাধান করা হবে এই পর্বে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। মূল্যবোধ কি? সামাজিক আচার আচরণের সমষ্টি। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, যার আদর্শে মানুষের ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের বিচার করা হয়। এই উক্তিটা কার? এটা করেছে MR. William. মূল্যবোধ হলো ওই সমস্ত রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট হতে আশা করে এবং সমাজ ব্যক্তির নিকট হতে লাভ করে। এই উক্তিটা কার? এটা হচ্ছে স্টুয়ার্ট সি ডট। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, উক্তিটি কার? M R. William. Law is the command of the sovereign, উক্তিটি কার? এই উক্তিটা হচ্ছে জন অস্টিন। নিচের কোনটি সামাজিক শৃঙ্খলার জন্য অধিক সহায়ক? মূল্যবোধ। সততা, ন্যায়পরায়ণতা, সহনশীলতা প্রভৃতি মানবিক গুণাবলীর সমষ্টিকে কি বলে? মূল্যবোধ। মূল্যবোধের নির্ধারক কোনটি? নৈতিকতা। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ বা আবশ্যক? সেটি হচ্ছে দেখো নৈতিকতা। আতিথেয়তা কোন ধরনের মূল্যবোধ? সামাজিক মূল্যবোধ। মানুষের সামাজিক আচরণের ভালো মন্দ বিচারের মাপকাঠি কোনটি? মূল্যবোধ। এক সময় ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল এবং মানুষ তা শ্রদ্ধা ভরে মেনে চলত। বর্তমানে মানুষ সেইটা মানে না। এখন এটা কিসের পরিবর্তন? এটা মূল্যবোধের পরিবর্তন। কোনটি সমাজ জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে? মূল্যবোধ। মূল্যবোধ বলতে বোঝায়, মূল্যবোধ বলতে বোঝায় হচ্ছে প্রথম দুইটা। দেখো সমাজের রীতিনীতি, আচার আচরণের সমষ্টি, এই দুইটা। অর্থ উপার্জনের মাধ্যম, এটা কিন্তু হবে না। মূল্যবোধ পরিবর্তিত হয় সময়ের সাথে, সামাজিক পরিবর্তনের সাথে, প্রথমটা আর শেষেরটা। সামাজিক ন্যায় বিচারের সাথে, এটা কিন্তু হবে না। মূল্যবোধের ভিত্তি হলো, মূল্যবোধের ভিত্তি হচ্ছে সুশাসন, সহমর্মিতা, আইনের শাসন, শ্রমের মর্যাদা, সবগুলোই কিন্তু সঠিক উত্তর। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? দেখো সামাজিক মানদণ্ড, সামাজিক সেতুবন্ধন, পরিবর্তনশীলতা, সবগুলোই সঠিক উত্তর। মূল্যবোধের শ্রেণীবিভাগ 18 থেকে 31। সোমা সবসময় মানুষের কল্যাণে কাজ করে। কেউ রোগাক্রান্ত তার সেবা যত্ন ও চিকিৎসার ব্যবস্থা করে। সমাজের সবাই তাকে ভালোবাসে। সোমার কর্মে কোন ধরনের মূল্যবোধ প্রতিফলিত হয়? দেখো সামাজিক। মূল্যবোধকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। কোনটি রাজনৈতিক মূল্যবোধ?
নির্বাচনে জয় পরাজয়কে মেনে নেওয়া। পরমত সহিষ্ণুতা কোন ধরনের মূল্যবোধ? রাজনৈতিক মূল্যবোধ। একটি সমৃদ্ধ সমাজ নির্মাণের জন্য অন্যের সুখে সুখী হওয়া, অন্যের দুঃখ দুঃখী হওয়া কোন ধরনের মূল্যবোধ? নৈতিক মূল্যবোধ। রহিম রাজনৈতিক দলের কর্মী, অন্যান্য দলের কর্মীদের সাথে তার বন্ধুত্ব রয়েছে। তার দলের বিরুদ্ধে সমালোচনা ধৈর্য সহকারে শোনেন। রহিমের দৃষ্টিভঙ্গি কোন মূল্যবোধকে নির্দেশ করে? দেখো, রাজনৈতিক মূল্যবোধ। নিচের কোনটি মূল্যবোধের উপাদান নয়? এটা হবে দেখো জনমত। বাকি তিনটা হচ্ছে মূল্যবোধের উপাদান। রাজনৈতিক মূল্যবোধের ভিত্তি কি? দেখো, রাজনৈতিক বিশ্বাস ও সংস্কৃতি চর্চা। সমাজে মানুষের কাজের ভালো মন্দ বিচারের মানদণ্ড কোনটি? দেখো, সামাজিক মূল্যবোধ। কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? দেখো, পরিবর্তনশীলতা। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? আপেক্ষিকতা। মূল্যবোধের পরিবর্তন ঘটে কেন? সামাজিক পরিবর্তনের ফলে। সামাজিক মূল্যবোধের ভিত্তি হলো, দেখো, সামাজিক ন্যায় বিচার, সহনশীলতা, আইনের শাসন, সবগুলোই সঠিক উত্তর। সামাজিক মূল্যবোধ জাগ্রত করে, দেখো, পৌরনীতির শিক্ষা, নীতিশাস্ত্রের শিক্ষা, ইতিহাসের শিক্ষাটা বাদ। মূল্যবোধ ও সুশাসন, সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধের গুরুত্ব 32 থেকে 38। আইনের শাসন কোন মূল্যবোধকে শক্তিশালী করে? দেখো, গণতান্ত্রিক। আইনের শাসনের অর্থ কি? দেখো, আইনের চোখে সমান। শ্রেষ্ঠতম মানবগুণ কোনটি? দেখো, সহনশীলতা। মূল্যবোধকে আইনের ভিত্তি বলা হয় কেন? দেখো, মূল্যবোধ বিবর্জিত আইন সমাজে টিকে থাকতে পারে না। আইনের শাসন বিদ্যমান থাকলে কি কি ঘটবে? দেখো, নাগরিকগণ নিজ সুবিধাগুলো ভোগ করতে পারে, সরকারি কর্মচারীবৃন্দ দায়িত্ব পালনে স্বাচ্ছন্দ্যবোধ করে। এই দুইটা সঠিক উত্তর। দেখো, সরকার স্বেচ্ছাচারিতার সুযোগ পায়, এটা কিন্তু হবে না। আইনের অনুশাসন থাকলে, দেখো, আইনের অনুশাসন থাকলে সরকার ক্ষমতায় অপব্যবহার করতে পারে না, বিনা বিচারে কাউকে শাস্তি প্রদান করা যাবে না। এই দুইটা সঠিক উত্তর। দেখো, সুশাসন প্রতিষ্ঠিত হয় না, এটা বাদ। সামাজিক অনুশাসনের দ্বারা মানুষ উদ্বুদ্ধ হয় কেন? দেখো, আমাদের সঠিক উত্তর হবে নৈতিক মূল্যবোধের দ্বারা। মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ সবগুলোই সঠিক উত্তর। আইনের ধারণা 39 থেকে 58। আইন এর ইংরেজি শব্দ কি? আইনের ইংরেজি শব্দ দেখো ল। আইন কি? আইন হচ্ছে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত বিধিবিধান। সার্বভৌমের আদেশই আইন, উক্তিটি কার? দেখো, জন অস্টিন। আইন হচ্ছে আবেগহীন যুক্তি, কার উক্তি? এটা হচ্ছে অ্যারিস্টটল। যুক্তিসিদ্ধ ইচ্ছার অভিব্যক্তি আইন, উক্তিটি কার? অ্যারিস্টটল। আইন শব্দটি কোন ভাষার? দেখো ফার্সি ভাষার। ল শব্দটি কোন টিউটনিক শব্দ থেকে এসেছে? ল্যাগ। ল শব্দটির আবিধানিক উৎপত্তি কোন শব্দ থেকে? দেখো টিউটনিক। আইনের চোখে সবাই সমান কে বলেছেন? ডাইসি। আইনের সর্বাপেক্ষা বিজ্ঞানসম্মত সংজ্ঞা কে দিয়েছে? দেখো উড্রো উইলসন। আইন মানুষের কোন ধরনের আচরণ নিয়ন্ত্রণ করে? বাহ্যিক আচরণ। সভ্য সমাজের মানদণ্ড কোনটি? দেখো আইনের শাসন। ন্যায় সংরক্ষণের তাগিদে রাষ্ট্র যে সকল নীতি স্বীকার করে প্রয়োগ করে তাই আইন, উক্তিটি কার? দেখো স্যালমন্ড। আইনের অনুশাসন কথাটি প্রথম কে ব্যবহার করেন? অধ্যাপক ডাইসি। আইন মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতকগুলো নিয়ম সার্বভৌম শাসক কর্তৃক সৃষ্টি হয়েছে, উক্তিটি কার? দেখো হল্যান্ড। আইন হচ্ছে, আইন কি? দেখো আইন হচ্ছে ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়মের সমষ্টি, এইটা। এবং শেষেরটা দেখো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত বিধিবিধানের সমষ্টি, বাদ যাবে এইটা। আইনের সঠিক প্রয়োগের ফলে, আইনের সঠিক প্রয়োগের ফলে দেখো কি কি ঘটবে? ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, সমতা বিরাজ করে, দুর্নীতি হ্রাস পায়। এই সবগুলোই সঠিক উত্তর। আইনের শাসন বলতে বোঝায়, দেখো আইনের শাসন হচ্ছে আইনের প্রাধান্য, আইনের দৃষ্টিতে সমতা, প্রথার প্রাধান্য। আমাদের সঠিক উত্তর সবগুলোই। আইনের শাসন বলতে বোঝায়, দেখো আইনের শাসন বলতে আইন হবে সার্বভৌম, অপরাধীকে শাস্তি দেওয়া, আইনের চোখে সবাই সমান, সবগুলোই সঠিক উত্তর। আইনের অনুশাসন বলতে বোঝায় কেউই আইনের ঊর্ধ্বে নয়, বিনা বিচারে কাউকে আটক রাখা যাবে না, আইনের চোখে সবাই সমান। আমাদের সঠিক উত্তর সবগুলোই। আইনের বৈশিষ্ট্য ও উৎস। আধুনিককালে আইনের প্রধান উৎস কোনটি? আইনসভা। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? দেখো 6টি। আইনের সুপ্রাচীন উৎস কোনটি? প্রথা। বিচারকগণ কেন নতুন নতুন আইন তৈরি করেন? আইনের অস্পষ্টতা ও স্বার্থবোধকতা দূর করার জন্য। আইনের শ্রেণীবিভাগ। নাগরিক জীবনের নিরাপত্তা বিধানের জন্য কোন আইনের প্রয়োজন? ফৌজদারি আইন। যে আইন দ্বারা সরকার পরিচালিত হয় তাকে কি বলে?
সাংবিধানিক আইন। কোনটি সরকারি আইন নয়? আন্তর্জাতিক আইন। অধ্যাপক হল্যান্ড সরকারি আইনকে কত ভাগে ভাগ করেছেন? 3 ভাগে। কোন শ্রেণীর আইনকে মৌলিক আইন বলা হয়? শাসনতান্ত্রিক আইন। অর্ডিন্যান্স কি? জরুরি আইন। টাকা চুরির দায়ে মরম আলীর সাজা হলো। মরম আলীর এ সাজা কোন ধরনের আইনের দ্বারা হলো? দেখো, ফৌজদারি আইন। রাষ্ট্রের সঙ্গে ব্যক্তির সম্পর্ক নির্ধারণে যে আইন প্রয়োগ করা হয় তাকে কি বলে? সরকারি আইন। আইন মান্য করার কারণ। আইনের শাসন কি? জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ করা। আইনের শাসনের তাৎপর্য কি? নাগরিক অধিকার নিশ্চিত করা। ল অফ the constitution গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1885 সালে। আইন মান্য করার কারণ হলো শাস্তির ভয়, যৌক্তিকতার উপলব্ধি, বাধ্য হয়ে। সবগুলোই সঠিক উত্তর। নৈতিকতার ধারণা। ল্যাটিন শব্দ মরালিটাস এর অর্থ কি? সঠিক আচরণ। নৈতিকতার ওপর সর্বপ্রথম গুরুত্ব আরোপ করেন কারা? Socrates, Plato, Aristotle. শাসক যদি ন্যায়বান হয় তাহলে আইন অনাবশ্যক, আর শাসক দুর্নীতিপরায়ণ হন তাহলে আইন নিরর্থক। উক্তিটি কার? দেখো, এরিস্টটল। আইন ও নৈতিকতার সম্পর্ক। কে সর্বপ্রথম আইন ও নৈতিকতার মধ্যে পার্থক্য করেন? ম্যাকিয়াভেলি। আইন ও নৈতিকতার সম্পর্ক কেমন? দেখো, এক ও অভিন্ন। আইন ও নৈতিকতার মধ্যে মূল পার্থক্য হচ্ছে পরিধি ও বিষয়বস্তুর ক্ষেত্রে। মানব জীবনের প্রেক্ষাপটে আইনের পাশাপাশি কোনটি অবস্থান করে? নৈতিকতা। স্বাধীনতার ধারণা ও শ্রেণীবিভাগ। স্বাধীনতার ইংরেজি প্রতিশব্দ কি? দেখো, লিবার্টি। কে স্বাধীনতার দুটি সুন্দর সংজ্ঞা প্রদান করেছেন? লাস্কি। রাজনৈতিক স্বাধীনতা কোনটি? সরকারি চাকরি লাভের অধিকার। লিবার কোন ভাষার শব্দ? ল্যাটিন। লিবার শব্দের অর্থ কি? মুক্ত থাকা বা স্বাধীন। স্বাধীনতাকে অর্থবহ করতে কোনটির প্রয়োজন? স্বাধীনতার সত্য কোনটি? আইন। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলাবদ্ধ। উক্তিটি কার? রুসো। যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না, কে বলেছেন? John Locke. প্রাকৃতিক স্বাধীনতার প্রবক্তা কে? John Locke. বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা, এটি কোন ধরনের স্বাধীনতা? জাতীয় স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা বলতে বোঝায় অভাব থেকে মুক্তি। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী সকলের কাজ করার অধিকার কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? অর্থনৈতিক। রাজনৈতিক স্বাধীনতা হলো ভোট প্রদান, সরকারি চাকরি লাভ। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন কি ধরনের স্বাধীনতার উদাহরণ? জাতীয়। কেউ বেকার না থাকা কোন ধরনের স্বাধীনতা? অর্থনৈতিক। সামাজিক স্বাধীনতা হলো, দেখো, জীবনযাত্রার স্বাধীনতা। কোন ধরনের স্বাধীনতা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন? অর্থনৈতিক। সরকারি চাকরি লাভের স্বাধীনতা এটি কোন ধরনের স্বাধীনতা? রাজনৈতিক। চিরন্তন সতর্কতার মধ্যেই স্বাধীনতার মূল্য নিহিত, উক্তিটি কার? Thomas Jefferson. চলাফেরার স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক অধিকার। ধর্মচর্চা কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? ব্যক্তিগত স্বাধীনতা। নিজের উপর, নিজের দেহ ও মনের উপর ব্যক্তি সার্বভৌম কে বলেছেন? John Stuart Mill. স্বাধীনতার আদর্শকে বাস্তবে রূপায়িত করার জন্য প্রয়োজন আইন, মূল্যবোধ, সাম্য সবগুলোরই দরকার। মানুষের স্বাধীনতাকে অর্থবহ করতে প্রয়োজন, দেখো, আইনের শাসন, দায়িত্বশীল শাসন ব্যবস্থা, জনমত, সবগুলোই সঠিক উত্তর। স্বাধীনতার রক্ষা কবচ। ব্যক্তি স্বাধীনতা রক্ষক কোনটি? আইন। স্বাধীনতা রক্ষার প্রধান ও প্রথম রক্ষা কবচ কোনটি? গণতন্ত্র। সর্বাধিক স্বাধীনতা ভোগ করতে কোনটি প্রয়োজন? গণতন্ত্র। স্বাধীনতার রক্ষা কবচ হিসেবে কোনটি ভূমিকা রাখে? সংবিধান। স্বাধীনতা রক্ষায় অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করে কে? জনগণ। স্বাধীনতা রক্ষার শ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? জনগণ। সাম্যের ধারণা ও শ্রেণীবিভাগ। সাম্য বলতে কি বোঝায়? যোগ্যতা অনুসারে সমান সুযোগ প্রদান। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তি বা শ্রেণীর বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতিকে বলা হয় সাম্য। সাম্যের অর্থ কি? সমান সুযোগ সুবিধা। সাম্য কোন ধরনের ধারণা? অখণ্ড ধারণা। আইনের চোখে সবাই সমান, এটি কোন ধরনের সাম্যকে ইঙ্গিত করে? আইনগত সাম্য। বেকারত্ব থেকে মুক্তিলাভ কোন ধরনের সাম্য? অর্থনৈতিক। সংবিধানে মৌলিক অধিকারের সন্নিবেশ কোন ধরনের সাম্য রক্ষা করে? আইনগত। যোগ্যতা অনুযায়ী পেশা নির্ধারণের জন্য কোন ধরনের সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? অর্থনৈতিক। মোটর গাড়ির বৈধ কাগজপত্র দেখাতে না পারায় ভ্রাম্যমাণ জনৈক প্রভাবশালী ব্যক্তির জরিমানা করে, এখানে কোন ধরনের পার্থ কার্যকর হয়েছে? আইনগত। অর্থনৈতিক সাম্য ব্যতীত কোন স্বাধীনতা অর্থহীন?
রাজনৈতিক। কোনটি স্বাধীনতার প্রকৃত ভিত্তি হিসেবে কাজ করে? সাম্য। তুমি টিউশনি করে পড়ালেখার খরচ নির্বাহ করো, এটা কোন ধরনের সাম্য? অর্থনৈতিক। জীবন ব্যবস্থা কিসের ওপর সাম্যের আদর্শ নির্ভরশীল? অর্থনৈতিক কাঠামো। অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হলে দেখো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, বিশেষ শ্রেণীর সুযোগ সুবিধা নিশ্চিত হবে, সম্পদের সুষম বন্টন হবে। এইটা বাদ, আমাদের প্রথম দুইটা সঠিক উত্তর। বাংলাদেশ সরকার বেকারত্ব থেকে মুক্তি ও সামাজিক নিরাপত্তা বিধানের লক্ষ্যে কাজ করে, এতে কোন ধরনের সাম্য প্রতিষ্ঠিত হবে? দেখো অর্থনৈতিক সাম্য, সামাজিক সাম্য। পৌরনীতিতে সাম্যের অর্থ হলো দেখো সকল মানুষ সমান, যোগ্যতা অনুসারে সবাইকে সমান সুযোগ সুবিধা দেওয়া, সবার জন্য সুযোগ সুবিধা নিশ্চিত করা। সঠিক উত্তর সবগুলোই। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় দেখো সকলে ন্যায় মজুরি পাবে, সকলেই যোগ্যতা অনুযায়ী কাজ পাবে। এই শেষের দুইটা সঠিক উত্তর। স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক ও স্বাধীনতাই সাম্যের গুরুত্ব। ড্যাশ সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থহীন। দেখো অর্থনৈতিক সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থহীন। নিচের কোনটি স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? দেখো সাম্য। স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ রক্ষাকবচ কোনটি? সদাজাগ্রত জনগণ। সাম্য ব্যতীত স্বাধীনতা থাকতে পারে না, কে বলেছেন? জ্যাক রুসো। সমাজে সাম্য প্রতিষ্ঠিত হলে মানুষের মধ্যে বিভেদ দূর হবে, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, প্রতিভা বিকাশের সুযোগ সুবিধা সৃষ্টি হবে। সঠিক উত্তর সবগুলোই। অবাধ ও নিয়ন্ত্রণহীন স্বাধীনতা উচ্ছৃঙ্খলতার নামান্তর, অরাজকতার নামান্তর। এই দুইটা আমাদের সঠিক উত্তর। প্রকৃত স্বাধীনতা এটা হবে না। সকল মানুষ জন্মগতভাবে স্বাধীন, এ স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে আইনের দৃষ্টিতে সবাই সমান বিবেচনা করলে, চিন্তা ও জনমত প্রদানের সুযোগ থাকলে, সার্বজনীন ভোটাধিকার স্বীকৃতি হলে। সবগুলোই সঠিক উত্তর। গণতান্ত্রিক মূল্যবোধের ধারণা কোন শাসন ব্যবস্থায় নাগরিকদের সাধারণ ইচ্ছার প্রতিফলন ঘটে? গণতান্ত্রিক। আইনের শাসন কোন ধরনের মূল্যবোধকে শক্তিশালী করে? গণতান্ত্রিক। রাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানসমূহ বিকাশের জন্য আবশ্যকীয় উপাদান কোনটি? গণতান্ত্রিক মূল্যবোধ। রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান আবশ্যক কেন?
রাষ্ট্রীয় মূলনীতিগুলো সংবিধানে লেখা থাকে বলে। গণতান্ত্রিক মূল্যবোধের গুরুত্ব। গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত করতে হয় কেন? দেখো, অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হতে। সমাজ জীবনের অগ্রগতির প্রধান সোপান কি? সহনশীলতা। কোনটি গণতান্ত্রিক মূল্যবোধ? সহনশীলতা। গণতান্ত্রিক মূল্যবোধ বৃদ্ধি পেলে জনগণ দেখো অধিকার সচেতন হবে, কর্তব্যে সচেতন হবে, একে অপরের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হবে। সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক মূল্যবোধ খুব গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিক ঐতিহ্য সংরক্ষণ হয়। এই দুইটা আমাদের সঠিক উত্তর। একনায়কতান্ত্রিক ধারণা প্রসারিত হয়, এটা বাদ। সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক মূল্যবোধের গুরুত্ব। গণতান্ত্রিক মূল্যবোধের শ্রেষ্ঠ উপাদান কোনটি? সহনশীলতা। জনাব রজব আলী একজন শিক্ষক। তিনি বিনয়ী, সদালাপী ও পরোপকারী মানুষ। তিনি পরিবারের সদস্যদের পাশাপাশি গৃহ পরিচারিকাকে নিয়ে একই খাবার খান এবং তার প্রতিবেশী অভাবগ্রস্তদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন। জনাব রজব আলীর পরিবারে কোন ধরনের সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? সামাজিক। জনাব রজব আলীর এ ধরনের কর্মকাণ্ডের ফলে প্রতিষ্ঠিত হবে নৈতিক মূল্যবোধ। ব্যক্তি স্বাধীনতার রক্ষক কোনটি? আইন।